নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আশাপূর্ণা দেবী রচিত ছোট্ট একটি গল্প অপরাধ। দেখুন কেমন লাগে। শুরু করি তাহলে। কাণ্ড দেখেছ, নীরেন কি লিখেছে? চায়ের কাপটা টেবিলে নাবিয়ে দিয়ে কল্যাণী বিস্মিত সুরে প্রশ্ন করে, নীরেন ঠাকুরপো মানে রাঙা ঠাকুরপো? সে আবার তোমাকে চিঠি লিখেছে নাকি? কি লিখেছে গো? যা লিখেছে তা পড়ে তো চোখে সর্ষে ফুল দেখছি। ও মা, কেন গো, কি এমন লিখল? আর কি লিখেছে, এখানে ওদের সাহিত্য সম্মিলনী না কি ঘোড়ার ডিম হবে, তাই আসছে। কিন্তু নিজেদের বাড়ি থাকতে পরের বাড়িতে থাকবেন কি দুঃখে, তাই দয়া করে এই গরিবের কুড়েই পদার্পণ করবেন। কল্যাণী পরেশের রাগের কারণ বুঝেও হেসে ফেলল। বলে, আপনার লোক আসবে সে তো আনন্দের কথা গো, এতে রাগ কেন হয় তোমার? যাও যাও, বাজে বকো না। পরেশ চায়ের কাপটা তুলে আবার টেবিলে বসিয়ে দেয়। মাসের আজ তেইশ তারিখ, তা জানো নাকি জানো না? খুব জানি, হাড়ে হাড়ে জানি, উত্তর দেয় কল্যাণী। তবে তা বলে কি হবে, আসবে বলছে, বারণ করতে তো পারবে না। কল্যাণী বলে, কেন পারবো না? গরিবের অনেক কিছুই পারতে হয়। আমি লিখে দিচ্ছি সোজাসুজি, দল ছাড়া হয়ে এত দূরে থাকার চাইতে তোমারও খাঁটি কলকাতাতেই থাকা সুবিধে। ধ্যাত, তাই কখনো বলা যায় নাকি? কল্যাণী বলে, ওর নিজের সুবিধে অসুবিধে না ভেবে কি আর লিখেছে এ কথা? তাহলে বুঝতে পারবে যে তোমার ইচ্ছে নেই। পারলে পারবে, কি আর করা যাবে, চালাবো কি করে তাই তো বলো। যদি আমাদের মতন অবস্থার লোক হতো আলাদা কথা ছিল। ওরা কি চালে চলে তা জানো না তুমি? দুনিয়ার যে দুঃখ কষ্ট অভাব অভিযোগ আছে সে কথা যেন মানতেই চায় না। হ্যাঁ জানি, ও বাড়ির কাকার বাড়ি গিয়েছি তো, হ্যাঁ দু একবার তো গিয়েইছি, নতুন বউ ছিলাম তখন। কি সুন্দর বাড়ি, কি চমৎকার সাজানো, কত গয়না খুড়িমার। স্মৃতি ধরে কথা বলে কল্যাণী। তেমনি কি সুন্দর অহংকার সেটা বলো, কি চমৎকার লম্বা লম্বা চাল সেটা বলো। নতুন খুড়ি আমাদের মা জেঠিমার সঙ্গে ভালো করে কথাই বলতেন না, বুঝলে? কল্যাণী হেসে বলে, সেই রাগ আছে এখনো? রাগ মোটেই নয়, তবে মনে আছে এই যা। অবশ্য নীরেন সুরেন বরাবরই ভালোবাসে আমাদের, কিন্তু ওই যা বললাম, দারিদ্র জিনিসটা কি সেটা তো জানে না, তাই বড় অবুঝ। আমাদের খাওয়া পড়া চাল চলন দেখলে মিনিটে মিনিটে অবাক হবে, এই আর কি। কল্যাণী মিনিটখানেক চুপচাপ থেকে বলে, কদিন থাকবে বলছে? কে জানে কদিন, তবে সপ্তাহখানেকের কম কি আর হবে। এতক্ষণ পরে সর পড়ে যাওয়া ঠান্ডা চাটা তুলে নিয়ে এক নিঃশ্বাসে শেষ করে ফেলে পরেশ। মুখ দেখে মনে হয় নিমের পাচন গিলেছে বুঝি। কল্যাণী কিছুক্ষণ ঘুরে এসে আবার বলে, দেখো বারণ করে দেওয়াটা কি ঠিক হবে? যতই হোক জ্ঞাতি তো, এই নিন্দেটুকু চিরদিন রয়ে যাবে। লোকলজ্জা বলে একটা কথা আছে তো। আছে তা পরেশও জানে না এমন নয়, কিন্তু নিজের পকেটের অবস্থা কল্পনা করলেই যে হাত পা ঠান্ডা হয়ে আসে তার। মাসের শেষে সাতটা আটটা দিন যে কিভাবে চলে একমাত্র ভগবানই জানে। কল্যাণী তো লোকলজ্জার দোহাই দিয়ে নিজের বুদ্ধি বিবেচনার প্রমাণ দিল, কিন্তু বিবেচনার আরও আরেকটা দিক কি নেই? পরেশের সারা মাসের সমগ্র সংসারের খরচ নীরেনের এক মাসের সিগারেটের খরচা হওয়াও বিচিত্র নয়, হয়তো তার থেকেও বেশি। তাকে ডেকে এনে সাত দিন চালানোই কি সোজা কথা? কিছুটা অত্যন্ত সৌষ্ঠব করে চালানো। সৌষ্ঠব করতে গেলে হুম নিজেদের পরন পরিচ্ছদ, বিছানা, বালিশ সব কিছুর ওপরেই সাময়িক একটু প্রলেপ তো দিতে হবে। অতিথির জন্য আহার আয়োজনে যেটুকু বৈচিত্র্য বা আড়ম্বর, অতিথির সঙ্গে নিজেদেরও ভাগ পেতে হয় তার। মাথার তেল, দাঁতের মাজন থেকে শুরু করে চায়ের পেয়ালা পিরিচ পর্যন্ত সব কিছুর ওপরেই তো দারিদ্র্যের জীর্ণ বিবর্ণতা দূর করতে গেলে কোথায় গিয়ে ডুবতে হয় তার কি হিসাব আছে? আর যদি দৈন্যের চরম রূপকে গোপন করার চেষ্টা মাত্র না করে ভিক্ষুকের বেশে দাঁড়াও তো সে আলাদা কথা। হয়তো করুণার বশে উপহারের ছদ্মবেশ পরিয়ে কিছু সাহায্য করে যেতেও পারে নীরেন। কিন্তু কেন? চক্ষু লজ্জা জিনিসটা কি এত প্রবল পরাক্রমশালী? কল্যাণীর তাই মত। পরেশই যে একবারে চোখের চামড়াহীন তাও তো নয়, অনেক ভেবেচিন্তেই সে এমন অভদ্রের মতো প্রস্তাবটা করতে চেয়েছিল। কিন্তু আর কিন্তু ঘণ্টা খানেক ধরে অনেক খসড়া, অনেক মুসাবিদার পর লাঠি বজায় রেখে সাপ মারা কৌশল সম্বলিত একখানি চিঠি খাড়া করে কলমটি সবে নাবিয়ে কল্যাণীকে ডাক দিয়েছে পরেশ। হঠাৎ উঠোনের দরজার কাছে বহুদিন পূর্বে শ্রুত পরিচিত কণ্ঠটি বেজে উঠল, কই নতুনদা, খবর কি? বাড়িতে আহটাহ তো?
মুহূর্তের মধ্যে চিঠিখানা বিছানার তলায় চালান করে দিয়ে বিবর্ণ মুখে হাসি টেনে এনে পরেশ ঘরের বাইরে এসে দাঁড়ালো। আরে তুমি আজকেই এসে পড়লে যে? এই তোমাকে চিঠি লিখতে বসছিলাম। নীরের পিছনের কুলিটার হাতে খুচরো পয়সা গুনে দিতে দিতে সহাস্যে বলে, কি লিখছিলে? কুলি বাহিত চকচকে চামড়ার সুটকেসটা এবং নীরেনের গায়ের ঝকঝকে গরদের পাঞ্জাবিটার দিকে তাকিয়ে চকিত দৃষ্টি ফেলে পরেশ হো হো শব্দে হেসে ওঠে। সোজাসুজি বলেই দিচ্ছিলাম, এসো না হে ভায়া, আমার এখানে জায়গা হবে না। তোমার বৌদি আবার নিজেদের নিভৃত কুঞ্জে বাইরের লোকের ভিড় পছন্দ করেন নাকি না? যে সুরে বলা হয় কথাটা তাতে অবশ্য সন্দেহ থাকে না যে নিতান্তই পরিহাস এটা। বলা বাহুল্য, কল্যাণীও এসে দাঁড়িয়েছে। মিথ্যার আগের ভান দেখিয়ে বলল, দেখছো রাঙা ঠাকুরপো, দেখো দেখো, খামোকা ভদ্রমহিলার নামে কি রকম মিথ্যে অপবাদ দিচ্ছে। মানহানির মামলা আনুন বলে উঠে নীরেন। কই ছেলে মেয়েদের দেখতে পাচ্ছি না যে? গেছে খেলা করতে, আসবে এক্ষুনি। তারপর খবর কি? বলে কল্যাণী। আমাদের খবরের জন্যে তো ঘুম হচ্ছে না আপনাদের, নেহাত প্রাণের টানে এসে পড়লাম তাই আর কি। ইস, নিজের কাজ না পড়লে আসতেন যেন। হয়েছে হয়েছে, ঝগড়া টগড়া সব তোলা থাক, এখন সকলের আগে এক পেয়ালা চা আনুন দেখি। চা? এক পেয়ালা চা? আকাশ থেকে আছাড় খাইলে যেন। হীরের আংটি, গরদের পাঞ্জাবি আর বাহান্ন ইঞ্চির ফরাসডাঙ্গার ধুতি পরা এই সুকান্তি ভদ্রলোককে কোন পেয়ালায় চা দেবে কল্যাণী? মোটা মোটা যে গোটা তিন চারখানা পেয়ালা আছে বাড়িতে, তার সবগুলোরই যে হাতল ভাঙা, পিরিচি বা কই? প্রস্তুত হবার অবকাশ মাত্র না দিয়ে এরকম অভব্যের মতো আসার কি প্রয়োজন ছিল নীরেনের? ছেলেমেয়েরা বেরিয়ে ফিরবে এক্ষুনি। সন্তুর পরনে কি আছে? নীল ডোরাকাটা সেই হাফশার্টটা না? কলারটা কবে যেন ছিঁড়ে উধাও হয়ে গিয়েছে যার। মিনুর গায়ে কল্যাণীর কোন প্রজন্মের এক পুরনো ভয়েল শাড়ি কাটা ফ্রক। পাশের বাড়ির লতিকার কাছ থেকে শ্বেতপাথরের মতো দেখতে সেই পেয়ালা একটা চেয়ে আনা যায় না? কিন্তু ছেলে মেয়েদের জামা জুতোগুলো, নিজের শ্রীহীন শাড়িখানাও কি বড়ই পীড়াদায়ক নয় কি? চিন্তা বাতাসের থেকেও নাকি দ্রুতগামী। পলকের মধ্যে কত কী তো ভেবে ফেলল কল্যাণী, তবু কত অজস্রই বাকি থাকল। হীরের আংটি আর বাহান্ন ইঞ্চির ধুতির মালিকটি রয়েই গেল যখন।
মিনিটে মিনিটে নতুন নতুন বিপদ এসে দেখা দেয়, দেখা দেয় নতুনতর দুশ্চিন্তা। প্রতি পদক্ষেপে প্রতিটি আচরণে কি নিদারুণ লজ্জা। নীরেন অবশ্য চাল ফলায় না, কিন্তু তার স্বাভাবিক কত্তটুকুও যে পরেশের চোখে রীতিমতো চাল। গায়ের রক্ত নিংড়িয়ে প্রাণপাত করা যে আয়োজনটুকু করে আনে পরশ, সংসারের হাড় ভাঙা খাটুনির মধ্যে কত কষ্টে কত যত্নে কল্যাণী যা পাতে তুলে দেয়, সেই মহামূল্য জিনিসগুলো কি অনায়াসে অবহেলাতে পাতের নিচে ফেলে দেয় নীরেন। সন্দেশ রসগোল্লার মতো দুর্লভ বস্তুই কিনা আধখানা খেয়ে বাকিটা জলের গ্লাসে ডুবিয়ে দিতে কিছুমাত্র দ্বিধা করে না নীরেন। এই চার দিনের মধ্যে তিন দিন এই মর্মান্তিক দৃশ্য দেখতে হয়েছে পরেশকে। অসহ্য হয় আজকাল সকালবেলা উঠে এইসব দেখা। এসব ফেলার প্রয়োজনটা কি? ছেলে মেয়েরা কি কাকার পাতে খেতে পারে না? নীরেন তার উত্তরে পাতে খাওয়ার অপকারিতা সম্বন্ধে লম্বা এক লেকচার দিয়ে বসল। অবশ্য নীরেনের সামনে মান বাঁচাতে ছেলে মেয়েদেরও ভাগ্যে ওই দুর্লভ বস্তু এক আধটা যে না জুটছে এমন নয়, কিন্তু সে তো তাতল সৈকতে বাড়িবিন্দু মাত্র। তাছাড়া এক মুঠো পয়সা দিয়ে কেনা জিনিস ফেলে দেওয়া বিশাল ব্যাপার। মিষ্টান্ন যে আবার অতি মিষ্টিত্বের অপরাধে পরিত্যাজ্য হতে পারে, এ কথা পরেশের ধারণার অতীত নয় কি? নোনতা খাবার কল্যাণী নিজের হাতে ভেজে দিল। এ যে একদম ডালদার ব্যাপার দেখছি বলে একেবারে উঠোনে ফেলে দিল। যতই হোক পশ্চিম থেকে এসেছে নীরেন, কাজে কলকাতার সবই ভেজাল মনে হয় তার কাছে। ফেলে দিয়ে অবশ্য ক্ষোভ করল বিস্তর, কিন্তু সে ক্ষোভটা নিতান্তই সমাজ জীবনের দুর্নীতিজনিত ক্ষোভ, খেতে না পাওয়ার জন্য তো নয়ই, অপচয়ের জন্যও নয়। চার দিন পার হয়ে গেছে, মনে হচ্ছে যেন চার বছর পেরিয়েছে। আরও ছদিন বাকি থাকবে নীরেন। সবে ছাব্বিশ তারিখ আজ, এখনও আরও কতদিন, এবারে আবার একত্রিশে মাস। সভ্য সামাজিক আর চক্ষু লজ্জা সম্বলিত কল্যাণী এইমাত্র ফর্দ দিয়ে গেল বাজারের। লেখার মুখে যা খুশি লিখেছে, নাকি মাথা টাথা খারাপ হয়ে গেছে কল্যাণীর? শ্রাবণ মাস শেষ হয়নি এখন, বলে কিনা ফুলকপি আর মটরশুঁটি, ইঁচড় আর সজনে ডাঁটাই বা নয় কেন? মাংস, ডিম, ফুলকপি, মটরশুঁটি, বড় বড় কই মাছ, অনেকগুলো বাগদা চিংড়ি, লাউ আর নারকেল, কিশমিশ, আলু বখরা, কত ফিরিস্তি। এখানে এই শহরতলির বাজারে পাওয়া যাবে এসব জিনিস? কিন্তু কলকাতার বাজারে লোক পাঠালে ঠিক পাওয়া যায়, কিন্তু বকশিস দিলে লতিকার চাকরই এনে দিতে পারে। অমনি তার সঙ্গে চিনিপাতা, দই ও সামান্য কিছু রাবড়ি। এটা কি হয়েছে?
পরেশের কণ্ঠস্বর যতই চাপা হোক ক্রোধটা ঠিক ধরা পড়ে। শঙ্কিত কল্যাণী বলে, কি? কোনটা? এই ফর্দ। এ কি আমার শ্রাদ্ধের ভোজের ফর্দ হয়েছে? চমকিয়ে মুখ তোলে কল্যাণী, এ কি, এমন রূঢ় কথা তো জীবনে উচ্চারণ করো না তুমি। ম্লান মুখে বলে, কদিন তো সোজাসুজি মাছ ভাত খাওয়ানো হলো, যাবার আগে দু একদিন একটু বিশেষ না করলে। সোজাসুজি সোজাসুজি মাছ ভাত করতেই এই চার দিনে তেরো টাকা ধার্য হয়েছে আমার, তা জানো? ধার মনে করলেই আমার মাথা খারাপ হয়ে যায়। আরেকটি পয়সাও ধার করতে পারবো না, ব্যাস এই আমি বলে দিলাম। কল্যাণী ছলছল চোখে বলে, আর এই যে রাঙা ঠাকুরপো সন্তু মিনুকে কত টাকার খেলনা এনে দিল কলকাতা থেকে, ছবির বই দিল তিন চারখানা, কন্যা কুড়ি পঁচিশ টাকার জিনিস হবে, বেশিও হতে পারে বুঝলাম, কিন্তু তাতে আমার কি? আমার কি কোনো সাশ্রয় হলো? খেলনা বেচে তোমার কপি মটরশুঁটি আনা যাবে? ছলছল চোখের কোণ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। কি ভয়ানক কটু কথা বলতে শুরু করেছে পরেশ। ও কেন বোঝে না কল্যাণীর এ আবদার শখের আবদার নয়, নিতান্তই সম্মান বজায় রাখার প্রশ্ন। কার সম্মান? পরেশের নয় কি? পাঁচ টাকার ডাল ভাত খেয়ে নীরেন যদি পঁচিশ টাকা শোধ দিয়ে যায়, খুব কি মুখ উজ্জ্বল হবে পরেশের? তবু খাওয়া দাওয়ার আয়োজনটা তেমন ভালো করতে পারলে, যত্ন আত্মীর ভাব বেশি দেখাতে পারলে মান তো কিছুটা থাকে। কে জানে, হয়তো যাওয়ার আগে আরও কিছু দিয়ে যেতে পারে। তখন কোন মুখে মুখ দেখাবে কল্যাণী? কল্যাণী কে? নীরেন তো তার বাপের বাড়ির দিকে লোক নয়। মান সম্মান যা কিছু সবই তো পরেশের। অথচ এই সাদা কথাটুকু কিছুতেই বুঝবে না পরেশ। ধার করা খুব খারাপ নিশ্চয়ই, কিন্তু নীরেন তো বারে বারে আসবে না। জীবনে আর কোনোদিনই হয়তো সুযোগ মিলবে না তার এই আত্মীয়তার উপহারের শোধ দেবার। পরের মাসে না হয় আরও কষ্ট করে চালানো যাবে, এখনকার মতো তো মান রক্ষা হোক। কিন্তু না, পরেশ যেন বুনো ঘোড়ার মতো জেদ ধরে বসে আছে। অনেক তর্কের পরও ধার আর এক পয়সাও করতে রাজি হয় না সে। হ্যাঁ, ভালো ভালো দামি জিনিস এনে দেবে না কেন? কল্যাণী দিক টাকা, যদি তেমন সঞ্চিত অর্থ থাকে তার কাছে কোথাও। হায় ভগবান, পরেশ কি জানে না কল্যাণীর কোথায় কি আছে? একটা ফুটো পয়সাই কি কল্যাণীর নিজের বলে তোলা আছে কোথাও? সোনা বলতে এক ছিটে তাই কি বজায় আছে? সন্তুর টাইফয়েডের সেবার রাংরত্তিটুকুও যে গেছে। তবু রাগে দুঃখে এক অবিমৃষ্যকারিতা করে বসে কল্যাণী। বলে, বেশ, তুমি ধার করো, ধার করে জিনিস নিয়ে এসো, আমি শোধ দেব। বটে বটে, তা বেশ ভালো কথা, বেশি করে কিছু নাও না। বেশ, তাহলে বেশি করেই নি। ও যখন বাড়ি যাবে ওর বউ আর ছেলের নাম করে এক হাঁড়ি মিষ্টিও দিয়ে দেয়া যাবে দশ টাকা দিয়ে।
কুটিল একটু হেসে পরেশ ফর্দটা হাতে নিয়ে বাইরে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর নীরেন আসে। যা ভয় করেছে কল্যাণী ঠিক তাই। কলকাতা থেকে কল্যাণীর জন্য দামি একখানা শাড়ি এনে হাজির করেছে নীরেন। ছি ছি, এ কি কাণ্ড রাঙা ঠাকুরপো! না ভাই না, কক্ষনো না, এ শাড়ি আমি নিতে পারবো না গো। শুধু শুধু কেন তুমি এত খরচা করবে? নীরেনকে কথায় হারানো তো অত সহজ নয়। রাগ করে না সে, হেসে হেসে বলে, শুধু শুধু মানে? হুম, অর্থের সার্থকতা তো নারীর অঙ্গে। ধরুন এই টাকায় যদি আমি একটা ট্রাউজার বানিয়ে আনতাম, তাকিয়ে দেখতো কেউ? আর শাড়ি কিনে শুধু নিজের চোখে সুখী নয়, পছন্দর তারিফটাও তো উপরি পাও না। আচ্ছা বলুন তো, পছন্দ আছে কি না আমার? খুব আছে, খুব আছে ঠাকুরপো, কিন্তু যাকে মানায় তাকেই দেওয়া উচিত। আমি কখন কোথায় যাচ্ছি বলো তো? দামি শাড়ি নিয়ে আমি কি করব? এ তুমি রাঙা বউয়ের জন্য নিয়ে যাও ঠাকুরপো। আহা হা, তোমার রাঙা বউকে তো জীবনে একখানিও ভালো শাড়ি আমি দিইনি। শত দুঃখেও হাসি পায় কল্যাণীর, বলে দেবেই তো, দেবেই তো, জীবন ভরই তো দেবে ঠাকুরপো। আরে বাপু, সে তো বলা বাহুল্য, তাই বলে সাধ হলে জীবনে আর কারুর জন্যে একখানা শাড়িও কিনতে পারবো না, এরকম কোনো লেখাপড়া আছে নাকি? কিন্তু সত্যি রাঙা ঠাকুরপো, এটা নিতে মোটে মন সরছে না। তাই না হয় সাধারণ আটপৌড়ে শাড়ি দিতে একটা। দায় পড়েছে, নাই দিলাম। তোমার দাদা কিন্তু রাগ করবে ঠাকুরপো। নাকি? তা ভালোই তো, দুমুঠো চাল বেশি নেবে। এ মানুষের সঙ্গে যে তর্ক করে পেরে উঠবে না আর কল্যাণী, তা সে বুঝেছে। উত্তরে বলল, তোমাকে নিয়ে আর পারা যায় না, গছাবে তো ছাড়বে আর কি। এই এতক্ষণে যে চিনতে পেরেছেন আমায়, এর জন্যই ধন্যবাদ। রাত্রে কল্যাণী পরেশকে দেখায় শাড়িখানা, সোনালি জরির তাবিজ পাড় টাঙাইল শাড়ি। ভেবেছিল পরেশ রাগ করবে, কত তর্ক করতে হবে, কিন্তু ব্যাপারটা হলো অন্য রকম। বাহ, বেশ কাপড় বলে এক মিনিটের মধ্যে পাশ ফিরে ঘুমিয়ে পড়ল পরেশ। যেন কল্যাণী শাড়ি পেয়ে আনন্দে গদগদ হয়ে উঠেছে, অতএব তার আর গ্রাহ্য করার কিছু নেই। কল্যাণী সামনে যাই করুক, দয়া করে সে নীরেনের সামনে বিরক্তি প্রকাশ করে না পরেশের এই ঢের, বরং খুব হাসি হাসি মুখ করেই কটা দিন কাটে। কল্যাণীর মনের মতো করেই আয়োজন করে আনে পরেশ। দিব্য হইচই করে খাওয়া দাওয়া হয়, সন্ধ্যার পর জ্যোৎস্নায় বেড়াতে যাওয়া হয় সপরিবার। শহরতলির এই অঞ্চলটা কলকারখানা বহুল হলেও রাত্রে মনোরম দেখায়। পুলকিতা কল্যাণী বলে, এতদিন রয়েছি এখানে, রাত্রে যে বেড়ানো যায় এ কিন্তু ভাই কখনো জানিই না। আশ্চর্য! আচ্ছা নতুনদা, এতে তো আর পয়সা খরচা হয় না, বেরোলেই পারো। পরেশ যা উত্তর দেয় সেটাও সরস।
যাবার আগের দিন কিন্তু কিছুতেই আর কল্যাণীকে হাসানো গেল না। কি যেন এক মামলায় হেরে সর্বশান্ত হয়েছে সে, এমনি একটা ভাব। বাকপটু নীরেনের শত তৎপরতা সরস পরিহাসগুলোও যেন অকেজো হয়ে ফিরে আসে। শেষ পর্যন্ত পরেশকে বলতে হয়, কি গো, তোমার যে দস্তুর মতো বিরহ লেগে গেল। পরিহাস বটে, তবু কি কিছু ঈর্ষা জড়ানো আছে এই কথায়? কিন্তু কথাটা কি নিতান্তই পরিহাসের? রুক্ষ একঘেয়ে জীবনে এতটুকু সরসতার প্রলেপই কি কম মূল্যবান? যাক, তাই বলে বিরহটা যে এত জোরালো হওয়া উচিত নয় যে মানুষটা উপস্থিত থাকতে থাকতেই বিরহের বাষ্পে কণ্ঠ রুদ্ধ হয়ে কথাই বন্ধ করে দেবে, এটা যেন নিতান্তই বাড়াবাড়ি। পরদিন আবার ঘটল একটা বিশ্রী ঘটনা। সোনার বোতাম শুদ্ধ সিল্কের শার্টটা পরশু না কবে যেন দালানের আলনায় রেখেছিল নীরেন। এমন তো প্রতিদিনই রাখে। খোঁজ করতে গিয়ে দেখে জামা আছে, বোতাম নেই। অথচ ঝি চাকর বলতে কিছুই নেই কল্যাণীর সংসারে। খোয়া গেল বোতাম জোড়াটা। আর ঠিক সেটাই যেন নীরেনের বিবাহের আশীর্বাদী জিনিস। সারা সকাল সারা বাড়ি তোলপাড় করে বেড়ায় পরেশ। সম্ভব অসম্ভব সকল জায়গায় খুঁজে খুঁজে হয়রান হয়ে পড়ে। পরেশের বাড়ি বেড়াতে এসে ক্ষতিগ্রস্ত হলো নীরেন, এটা যেন পরেশেরই বা কি একটা অপরাধ। কল্যাণীও চিন্তাক্লিষ্ট ম্লান মুখে নীরবে কাজকর্ম করে যায়। নীরেন কিন্তু নিজে খোঁজাখুঁজির মধ্যে যায় না, গুম হয়ে থাকে। বড় বেশি যেন বিচলিত দেখায় তাকে। কি যেন অগাধ ক্ষতি হয়েছে তার, অথচ সামান্য তো একজোড়া বোতাম, ভরি দেড়েকের বেশি সোনা নেই তাতে। বিবাহে পাওয়া জিনিস বলেই কি? খুঁজে খুঁজে শেষ পর্যন্ত হাল ছেড়ে দেয় পরেশ। প্রায় কাহিল হয়ে বসে পড়ে বলে, না, কোথাও পাওয়া গেল না। আশ্চর্য তো। আশ্চর্য হবার কিছুই নেই, নীরেন গম্ভীর মুখে বলে। জানতাম পাওয়া যাবে না, মিথ্যে খাটলে। তার মানে কি নীরেন? আহত স্বরে পরেশ বলে, তোমার কথার টোনটা তো ভালো নয়, তোমার কি কোনো সন্দেহ হচ্ছে? সন্দেহের কথা হচ্ছে না, নীরেন বলে। জামায় পরানো বোতাম রাতারাতি উড়ে গেল খাটের তলা ট্রাঙ্কের পিছনে, খুঁজে বেড়ানো নেহাত বাজে খাটুনি, এই কথাটাই শুধু বলেছি আমি। পরেশ ক্রুদ্ধ গম্ভীর স্বরে বলে, দেখো নীরেন, গরিব হলেও ইতর হয় না। যাক, খুব শিক্ষা হলো। শিক্ষা? শিক্ষা তো আমারও কিছু কম হলো না নতুনদা, তবে দুঃখের শিক্ষা। যাক, অভিজ্ঞতার মূল্যও তো সর্বদা দিতে হয় বই কি। কিন্তু অনুরোধ করছি, আর অনর্থক খোঁজাখুঁজি করে বেশি শো করো না। তুমি কি তাহলে বলতে চাও? আমি আমি আর এক তিলও কিছু বলতে চাই না, নীরেন খুব গম্ভীর উত্তর দেয়। দয়া করে এ আলোচনা বন্ধ করো নতুনদা, আর ভালো লাগছে না। দ্বিতীয় আর কোনো কথা না বলে কোথায় যেন বাইরে বেরিয়ে গেল নীরেন।
নীরেন বাইরে চলে যাওয়া মাত্র পরেশ রান্নাঘরের দরজায় এসে ভীষণ মুখে বলে, তোমার সঙ্গে কথা আছে, শুনে যাও। কি কথা? ভারী ক্ষীণ গলায় কল্যাণী উত্তর করে। কাল যে বত্রিশ টাকা দিলে, কোথায় পেয়েছিলে সে টাকা? ছিল। ছিল? কিন্তু এমন কোথায় ছিল বলতে পারো যে এতদিন ধরে এই সংসার রাক্ষসীর হাঁ থেকে বাঁচিয়ে রাখতে পেরেছ? লতিকার কাছে রেখে দিয়েছিলাম। কল্যাণী, তাকাও আমার দিকে, মুখ তোলো, তোলো মুখ। ছি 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 কল্যাণী, এত ইতর হয়ে যেতে পারো তুমি? এই যে কল্পনার বাইরে। উফ, এই মাত্র বড় মুখ করে বলে এলাম নীরেনকে, গরিব হলেই ইতর হয় না। দু হাতে চুলের মুঠি চেপে ধরে টানতে থাকে পরেশ। রগের শিরা ওঠা রক্তচক্ষু ভীষণ দর্শন মুখখানা দেখে পরেশ বলে চেনা শক্ত হয়ে ওঠে। তুমি কি মনে করছো আমি? আবেগে থরথর করে পাংশু ঠোঁট দুখানা কেঁপে ওঠে কল্যাণীর। আমি? শুধু আমি? যার জিনিস চুরি করে গেছো সেও কি মনে করতে বাকি রেখেছে? উফ ভগবান, কি মনে হচ্ছে যেন কল্যাণী, কারখানার থেকে আর যেন ফিরতে না হয়। মেশিনের দাঁতে আমি আটকে পড়ি, বয়লারের মধ্যে পড়ে গিয়ে যেমন করে হোক এই ঘৃণ্য জীবনের যেন আমি শেষ করে দিই। বলতে বলতে যেন নিজেকে আর সামলাতে পারে না পরেশ। ঘৃণ্য অধিকারের তীব্র তিক্ত কটু কথায় যত কিছু ভাষা জানা ছিল তার সবগুলো উচ্চারণের পর অবশেষে ঊর্ধ্বশ্বাসে কারখানায় ছোটে। কলের বাঁশি বেজেছে কি আজ? পরেশ তো চলে গেল, নীরেন সেই যে গেল আর ফিরল না। নাকি ফিরল বই কি? যাত্রার আয়োজন করতে তো আসার প্রয়োজন আছে কিছু। তাছাড়া আরও একটা প্রয়োজন কি নেই? বিদ্রুপের ছলে কল্যাণীকে দু একটা কথা শুনিয়ে দেবার ইচ্ছাটাকে দমন করতে পারে না কিছুতে। বেশি কথা নয়, শুধু এইটুকু, শ্রদ্ধা করে ভালোবেসে কেউ একখানা শাড়ি উপহার দিলে তোমার গ্রহণ করতে আত্মসম্মানে আঘাত লাগে কেমন? লাগে না শুধু এইভাবে এইভাবে চুরি করতে। স্ত্রীলোক মাত্রেই কি অভিনেত্রী? কল্যাণী, কিশোরী বালিকার মতো সহজ সরল কল্যাণী, অন্তত নীরেনের ধারণা ছিল তাই। সেই কল্যাণী যেন আকাশ থেকে আছাড় মেরেছে নীরেনকে। চোখ বুজে অস্বীকার করার পথ রাখে নিজে। সরল শব্দটার অপব্যবহার করে কাজ নাই। ঘরের মেঝে অপরাধের প্রমাণপত্র ফেলে রেখে যে নিশ্চিন্ত চিত্তে ঘুরে বেড়াতে পারে, মূর্খ বলাই উচিত তাকে। মূর্খ কল্যাণী রাতারাতি শ্যাকরা ডেকে বোতাম জোড়াটা বিক্রয় করে ফেলার মতো বুদ্ধি খরচ করতে পারল, পারল না শ্যাকরার হাতে লেখা রসিদটুকু লুকাতে। রাবণ রাজার মতো নিজের মৃত্যুবাণ সযত্নে তুলে রাখল নিজেরই ঘরে। অবশ্য সযত্নে রাখা ছাড়া উপায় যে ছিল না। আপাতত পুরো টাকাটা শোধ করেনি বলেই বোধ করি শ্যাকরা মহোদয় এটুকু কল্যাণীর কাছে রেখে গিয়েছিল। পরেশের খোঁজাখুঁজির তছনছ কাণ্ডে বের হয়ে পড়েছে। পকেট থেকে সেই প্রমাণপত্রটুকু বার করে নেয় নীরেন।
কিছু না, কেবলমাত্র কাগজটুকু কল্যাণীর সামনে মেলে ধরে প্রশ্ন করবে, এ বস্তুটা কি? দেখা যাক কল্যাণীর দিক থেকে বলার মতো কি আছে। জিভের আগায় কয়েকটা শ্লেষ মিশ্রিত কঠিন ভাষা সাজিয়ে নিয়ে রান্নাঘরের সামনে এসে দাঁড়ায় নীরেন। দাঁড়ায় না, না দাঁড়িয়ে পড়ে। কই সেসব কথা কই? অতি বাকপটু নীরেনের বাক্য হরণ করে নেয় যেন কে। শুনিয়ে দেবার মতো তীক্ষ্ণ ভাষা দূরে থাক, ডাকার মতন কণ্ঠস্বরও যেন থাকে না। ঘরের বাইরে দাঁড়িয়ে অমন নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে থাকে যেন ঘরের ভেতর অবস্থিত ব্যক্তিটির মুখ পানে। কি আছে সে মুখে? লজ্জা, অপমান না ভয়? হয়তো তাই, কিন্তু শুধুই কি তাই? মুখের ভাষা পাঠ করার মতো বিদ্যে আছে নীরেনের? চেয়ে চেয়েও একসময় হঠাৎ হেঁটো একটা প্রণাম করে দরজার বাইরে বেরিয়ে যায়। জ্বলন্ত উনানের সামনে বসে আছে কল্যাণী। এপাশ থেকে মুখের অর্ধাংশটুকু দেখতে পাওয়া যাচ্ছে। অর্ধাংশই বা কোথায়? আগুনের আভায় আলো ছায়ার খেলা। বিশীর্ণ গালের একটু কোণ, চোয়ালের হাড়ের একটা কঠিন রেখা, একটিমাত্র অবনমিত আঁখি পল্লব, রগের কাজ ঘেঁষা উড়ন্ত কয়গাছি রুক্ষ কেশ, ব্যাস এইটুকু। ইহার উপরেই কি লেখা হয়েছে কল্যাণীর সারা জীবনের ব্যর্থতার ইতিহাস, ধ্বংসের ইতিহাস? আঁকা রয়েছে নিরুপায় মনুষ্যত্বের গ্লানি। নীরেন পাঠোদ্ধার করছে সেই প্রস্তরীভূত অনুক্ত কাহিনীর। কিন্তু করলেই বা কি? সভ্য সামাজিক মানুষ মাত্রই নিরুপায় নয়। নীরেনেরই বা কি উপায় আছে সেটুকু জেনে যাবার? যেমন নিঃশব্দে এসেছিল তেমনি নিঃশব্দে বাইরে বেরিয়ে যায় নীরেন, সুটকেসটা নিজের হাতে নিয়ে। কুলি ডাকতে হইচই করতে ইচ্ছে হয় না যেন আর। শুনেছ কি কাণ্ড? নীরেন কি বলে গেল? কারখানা থেকে হই হই করে বাড়ি ফেরে পরেশ। কল্যাণীকে ডেকে বলে, আরে শোনো না ছাই, দেখছোটা কি? শোনো শোনো, বড়লোকের কাণ্ড। জামার ইনসাইড পকেটে বোতাম পুড়ে রেখে বাবু রব তুলে দিয়েছে, চুরি গিয়েছে। আরে বাবা, ঝি নেই চাকর নেই বাড়িতে, চুরি অমনি গেলেই হলো? নেহাত আমি ভালো মানুষ, তাই এই যাত্রা তরে গেলেন বাছাধন। অন্য লোকের পাল্লায় পড়লে আজ লাঠালাঠি হয়ে যেত। অবশ্যই মিথ্যে বলবো না, ক্ষমাও চেয়ে গেল বিস্তর। স্টেশনে যাবার আগে দেখা করে গেল কিনা কারখানায় গিয়ে। সকালবেলা সেই সন্দেহের ভাবটা প্রকাশ করার দরুন খুবই মুষড়ে গেছে দেখলাম। বার বার করে ক্ষমা চেয়ে গেল। ওই জুতো মেরে গরুদান আর কি। আপন খেয়ালে বকে যায় পরেশ। কল্যাণীর নীরবতা লক্ষ্যই করে না, কিংবা ইচ্ছে করেই করে না। নিজের কঠিন ব্যবহারের স্মৃতিটা ভুলিয়ে দিতে চায় কতগুলো মুখের কথা কয়ে। লক্ষ্য করলে দেখতে পেত, কিন্তু কি জানি পেত নাই বা হয়তো। দেখার চোখ কি সকলের থাকে? সকলের কি ক্ষমতা থাকে মুখের ভাষা পাঠ করার, মুখের ভাষা বোঝার?
খুব সুন্দর একটা ছোট্ট গল্প, মানুষের আত্মসম্মান, সমাজে নিজের সংসারের সম্মান, স্বামীর সম্মান বাঁচাতে গিয়ে আমরা বাড়ির মেয়েরা কত ভুল কাজ করে ফেলি, জানি না সেগুলো ভুল কি ঠিক। সেরকমই এক গল্পের উদাহরণ এই গল্পটি। বড় সুন্দর পরিস্ফুটন হয়েছে, বড় সুন্দর লেখা। কিন্তু কেমন লাগলো আপনাদের এই গল্পটি তথা আমার পরিবেশন? যদি ভালো লেগে থাকে, একান্ত আমার যা অনুরোধ থাকে পাশে থাকার, অবশ্যই সেই আশা রাখলাম এবং আজকের গল্প শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।